এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি। চেরিকুলের বাজার এখন জলপাইগুড়িতে। লাল সবুজ রঙের এই ধরনের আকর্ষণ এখন দিনবাজারের ফলের বাজার। বিক্রি হচ্ছে 100 টাকা কেজি। জলপাইগুড়িতে ফলের বাজারের মধ্যে সবচেয়ে বড় দিনবাজারে এখন রয়েছে চেরিকুলের বাজার। আর সেই চেরিকুল কিনতেই অসংখ্য মানুষের ভিড় দেখা যাচ্ছে দিনবাজারে। বর্তমানে এই চেরিকুল নদিয়ার বিভিন্ন জায়গা থেকে দিনবাজারে আসে, যার রং লাল ও সবুজ। প্রকৃতির এই ফল দারুণ সুস্বাদু। আর এই নতুনত্ব চেরিকুল দেখতেই অসংখ্য মানুষ যেমন ভিড় করেছেন, তেমনি কিনে নিয়ে যাচ্ছেন। ক্রেতাদের বক্তব্য, এই কুলের পার কেজি বিক্রি হচ্ছে 100 টাকা করে। খেতেও দারুণ মিষ্টি। তাই অন্যান্য আপেল কুল বা সাধারণ কুলকে দূরে সরিয়ে এখন বাজারে রয়েছে এই ধরনের কুলের সম্ভার।
এই যে খুব ভালো লাগছে এবার। কমলাও খুব ভালো খেলাম, সস্তা খেলাম।
এইটা কি?
আর চেরি কুল এটা। এই কুলটা খুব খেতে খুব সুন্দর।
আচ্ছা, এটা কি বাজারে আসছে এর আগে?
এই নতুন আসলো, এটা আমরা নতুন পেলাম এবার।
পূজা তো শেষ, সরস্বতী পূজা তো শেষ।
হ্যাঁ, সরস্বতী পূজা শেষ। এটা নারকেলি কুল না, এটা চেরি কুল।
ভালো লাগলো খেতে।
হ্যাঁ, খেতে খুব সুন্দর।
এটা মিষ্টি দারুণ।
কি কুল?
চেরি কুল।
কোথা থেকে এনেছেন চেরি কুল?
এটা শিলিগুড়ি থেকে আনছি, নদিয়া, নদিয়া।
নদিয়ার থেকে। বিক্রি কেমন হচ্ছে?
টুকটাক, অত বিক্রি নাই, অত বিক্রি নাই, টুকটাক।
এটা তো চেরি কুলের ম্যাচিওর হয়ে গেছে?
হুম, ম্যাচিওর হয়ে গেছে।
কত করে?
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।